আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নূপুর। দিনাজপুরে ঘোড়াঘাটে রানীগঞ্জ মহাসড়কে সড়ক দুর্ঘটনায় যাত্রীবাহী বাস খাদে পড়ে নিহত ১, আহত অর্ধ শতাধিক। সেলিম রেজা শামীমের তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। আজ 25/5/2025 ইংরেজি তারিখ সকাল আনুমানিক 11টায় দিনাজপুর ঘোড়াঘাট থানাধীন রানীগঞ্জ বাজার সিংড়া বাজার রোডে দিনাজপুর থেকে ছেড়ে আসা মেল বাস গাড়ি ঢাকা মেট্রো 154703 অপর দিনাজপুর থেকে ছেড়ে আসা একটি লোকাল বাস গাড়ির সাথে প্রতিযোগিতামূলক চালানোর সময় মেল বাস গাড়িখানা একটি অটো রিক্সাকে ধাক্কা মেরে মহাসড়কের পাশে ভুট্টা খেতে পড়ে যায়। স্থানীয় লোকজন গুরুতর আহত অবস্থায় অজ্ঞাত ভ্যান চালককে চিকিৎসার জন্য ঘোড়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। আহত বাস যাত্রীদের চিকিৎসার জন্য ঘোড়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করা হয়। সংবাদ পেয়ে ঘোড়াঘাট ফায়ার সার্ভিস কর্মীরা ও ঘোড়াঘাট থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ শহীদুল ইসলাম ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের দ্রুত চিকিৎসার জন্য ঘোড়াঘাট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখান থেকে দিনাজপুর, রংপুর সহ বিভিন্ন হাসপাতালে নিয়ে যান। ভ্যান চালক হারুনুর রশিদকে রংপুর মেডিকেল কলেজে নেওয়ার পথে দুপুর আনুমানিক 1টায় সে মৃত্যুবরণ করেন। ভ্যান চালক হারুনুর রশিদ, পিতা মৃত সাহেবউদ্দিন, সাং মল্লিকপাড়া, থানা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। তবে যান চলাচল স্বাভাবিক ছিল। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।